সারের উপরে এবার আমরা মাটি দিচ্ছি। মাটি দিয়ে এই মাটি আর জৈব সারটা খুব ভালো করে আবার কোদাল দিয়ে কুপিয়ে সুন্দরভাবে মিক্স করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গর্ত খনন শেষে আমরা দুই ঝুড়ি করে জৈব সার এই গর্তে ফেলেছিলাম, কিন্তু সেই দুই ঝুড়ি তো যথেষ্ট হয় নাই, যার কারণে আবারও আমরা আজকে আমরা আরো দুই ঝুড়ি অতিরিক্ত সার দেওয়ার পরে আপনারা দেখতে পারছেন এই জৈব সারের উপরে এবার আমরা মাটি দিচ্ছি। মাটি দিয়ে এই মাটি আর জৈব সারটা খুব ভালো করে আবার কোদাল দিয়ে কুপিয়ে আপনার সুন্দরভাবে মিক্স করতে হবে। মাটি এবং সারে যখন মিক্স হয়ে যাবে তখন এই জায়গাটা, এই গর্তটা পুরা জায়গা দেখছেন আড়াই হাত যে গলে গর্ত খনন করা হয়েছে, এই জায়গাটা পরিপূর্ণ একটা উর্বর থাকবে, মাটিটা লুজ থাকবে। এই যখন চারাটা রোপণ করা হবে দেখা যায় কিছুদিনের ভিতরে, অল্প সময়ের ভিতরেই চারাটা অনেক বড় হবে। তার কারণ হলো যে গর্তটা আমরা করছি জৈব সার এবং মাটি দেওয়ার কারণে এখানে মাটিটা একেবারে লুজ হয়ে আছে। তো যেই জমিতে বা যেই গাছের গোড়ায় মাটি লুজ থাকবে তো সেই জমির গাছ অনেক দ্রুত গ্রোথ হবে এবং বড় হবে, চারপাশে শিকড় ছড়ায় যাবে। শিকড় যত ছড়াবে গাছ খাদ্য তত বেশি সংগ্রহ করতে পারবে, আর একটা গাছ যখন বেশি পরিমাণে খাদ্য সংগ্রহ করতে পারবে সেটা তত দ্রুত বেড়ে উঠবে। এই জন্য পুরো জমিটা আমরা এভাবে আজকে প্রস্তুত করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গর্তে আমরা চার ঝুড়ি প্রায় একশো কেজি করে, হয়তো বা আনুমানিক আমরা একশো কেজি না পঞ্চাশ থেকে ষাট কেজি করে জৈব সার আমরা দিয়েছি প্রত্যেকটা গর্তে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকেও প্রত্যেকটা গর্তে আপনার মাটি দিয়ে দেওয়া হচ্ছে। মাটিগুলো শুধু আজকে যে আমরা মাটি দিচ্ছি এটা না, এই সার যে ফেললাম এর উপরে যে মাটি দিলাম এইটা মোটামুটি আপনার এক মাস যাবত এভাবে থাকবে। আর এক মাসের ভিতরে অন্ততপক্ষে দুইটা থেকে তিনটা, দুই থেকে তিনবার এই সার আর মাটি মিক্স করতে হবে। তাহলে সার আর মাটিটা সুন্দরভাবে যখন মিক্স হয়ে যাবে তখন অনেক ভালো হবে। তাছাড়া যে উপরে মাটি দিলাম নিচে জৈব সার থাকলো, সেক্ষেত্রে গাছের জন্য অনেক ক্ষতিকর হবে, এই জন্য ওইটা করা যাবে না। এই মাটি এবং এই সার দুইটাকে সুন্দরভাবে মিক্স করতে হবে। যতটুকু সার নিচে গিয়েছে এই এক মাসের ভিতরে এটা দুই থেকে তিনবার আবার অল্প কিছু মাটি দিতে হবে, আবার একটা মিক্সার করতে হবে। এভাবে আমরা এই যে প্রসেসিংটা চলতেছে এটা এক মাস যাবত চলবে। এরপরে যে এক মাস পরে যে আমরা এখানে চারা রোপণ করব।